জরাজীর্ণ turf থেকে দীর্ঘ ১০ বছর পর নতুন turf পেল Kamalapur এর বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়াম। দীর্ঘ ১৪ মাস পর ফুটবল ফেরার অপেক্ষায় Kamalapur Stadium.
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
Kamalapur এর বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী Mostafa Kamal stadium championship league, senior division league, নারী লীগ সহ অনেক খেলাই হয় এই মাঠে। অথচ দীর্ঘ ১৪ মাস ধরে খেলা নেই। গেল বছর ৩রা আগস্ট সবশেষ এ মাঠে গড়িয়েছিল সিনিয়র ডিভিশন লিগ। বেশ কয়েকবার তারিখ পরিবর্তন করে অবশেষে দৃশ্যমান হয়েছে নতুন অ্যাস্ট্রোটার্ফ। ফিফার গোল প্রকল্পের অধীনে ১০ বছর পর নতুন turf পেল বাফুফে। বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থার আর্থিক সহায়তায় বসানো হয়েছে দুটি turf. FIFA Certified প্রতিষ্ঠান গ্রিনফিল্ডের তত্ত্বাবধানে Kamalapur এর পাশাপাশি বাফুফের পাশের মাঠেও সম্পূর্ণ হয়েছে turf স্থাপনের কাজ। এবড়োথেবড়ো মাঠের বদলে এবার নতুন টার্ফে নিয়মিত অনুশীলন করতে পারবেন ক্যাম্পে থাকা নারী ফুটবলাররা।
FIFA quality pro standard, that means the 5-star standard.
আন্তর্জাতিক ম্যাচের কথা মাথায় রেখে আমরা turf দুটি ফিফার কোয়ালিটি মেইনটেইন করে স্থাপন করেছি, যেটা 5 স্টার কোয়ালিটির।
At the same time, the field is very good, done nicely.
তবে এখানকার তাপমাত্রার কথা মাথায় রেখে আমরা তাপমাত্রা কমানোর জন্য মাঠে পানি দেওয়ার ব্যবস্থাও উন্নত করেছি।
At the same time, irrigation system also be done, especially during hot weather time. The field, before start the match, we do the irrigation the entire field.
এর আগে নানা সময় Kamalapur এর turf নিয়ে উঠেছিল সমালোচনা, খেলোয়াড়রাও ইনজুরিতে পড়তেন হরহামেশাই। এবার সেই সব কথা মাথায় রেখে ড্রেনেজের পাশাপাশি উন্নত করা হয়েছে নানা ফ্যাসিলিটিস। বাড়তি সময় লাগার কারণও ব্যাখ্যা করেছেন গ্রিনফিল্ডের বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ মেটাফোর স্পোর্টস।
ড্রেনেজ সিস্টেমটাকে আমরা ডেভেলপ করেছি, আর সাববেজের যে লেভেল স্লোপ আন্ডুলেশন ছিল সেগুলোকে কারেকশন করেছি। সব কিছু মিলিয়ে সাববেজের কাজ শেষ হবার পরে ফিফার একটা অ্যাপ্রুভাল লাগে turf ইনস্টলের আগে। সো অ্যাপ্রুভালটা পাওয়ার পরে আমরা turf ইনস্টলেশনটা শুরু করি। সো turf ইনস্টলেশনের পরে আবার ইনফিল দেওয়া সব কিছু শেষ করে এখন আমরা এই পর্যায়ে এখন খেলার উপযোগী হয়ে গেছে মাঠ।
আগামী ৮ বছর এই টার্ফটির দেখাশোনার দায়িত্ব থাকছে Greenfield ও মেটাফোর স্পোর্টসের কাঁধে। প্রথম এক বছর সকল ধরনের মেইনটেনেন্স বিনামূল্যে দিবে প্রতিষ্ঠানটি।
৮ বছরের মধ্যে যদি কোনো ধরনের প্রবলেম হয় দেন আমরা অবশ্যই সেখানে আছি। মূলত টার্ফের যদি কোনো কালার পরিবর্তন হয়, সেটা সবুজ থেকে যদি সাদা বা অন্য কোনো কালারে চলে যায়, তখন আমরা সেটা কেয়ার করব। বাট ইন এনি কেস যদি কেউ ফিজিক্যাল হ্যাজার্ড করে বা কোনো ড্যামেজ করে, সেটার অ্যাকচুয়ালি পুরো বিষয়টা ডিপেন্ড করছে আলাদা করে।
পরিচর্যার অভাবে আগের টার্ফটি নষ্ট হয়েছে নির্ধারিত সময়ের আগেই। এবার তার পূর্ণাঙ্গ গাইডলাইন বাফুফেকে বুঝিয়ে দিয়েছে Greenfield. বাফুফেও মাঠ পরিচর্যার জন্য নিবে বিশেষ উদ্যোগ।
This is a premium product.
But we need to do the maintenance proper way.
এটা premium Product.
So based on the FIFA guidelines, our guys need to do the maintenance.
যদি এর সঠিক পরিচর্যা করা হয় তাহলে এটার স্থায়িত্বকাল বাড়ানো সম্ভব।
So if you do the proper maintenance, the lifespan is more and more.
ফিফার গাইডলাইন অনুসরণ করে আমরা ফেডারেশনকে বুঝিয়ে দিয়েছি কিভাবে এটাকে maintain করতে হবে।
We do, yes, of course, whatever any material, we need to do proper maintenance. So perfectly they will follow our FIFA guidelines.
Confidently বলতে পারি যে আগামীতে যে আলোচনার মাধ্যমে আমরা যে একটা মাঠ ব্যবহারের কোড অফ কন্ডাক্ট তৈরি করব, আলোচনার মাধ্যমে যে আমরা মাঠটাকে মেনটেন করব, সবাইকে ইনক্লুড করে আমরা যে ভবিষ্যতে খেলাগুলা চালাবো বা একাডেমির কাজ চালাবো বা অন্য অন্য কোর্সেস আমরা চালাবো, আমি বিশ্বাস করি সবাই উপকৃত হবে।
Kamalapur কিংবা বাফুফের টার্ফ নয়, দেশের ক্রীড়াঙ্গনে মাঠ তৈরির চেয়ে সংস্কার ও রক্ষণাবেক্ষণেই আরও গুরুত্ব দিতে হবে ফেডারেশনগুলোকে। তবেই রক্ষা পাবে দেশের মাঠ, রক্ষা পাবে দেশের ক্রীড়াঙ্গন। নতুন টার্ফ বসানোর কাজ শেষ, এখন অপেক্ষা ঘরোয়া ফুটবল ও তৃণমূল ফুটবলের সেশন জট কাটানো, বিশেষ করে নারী football league, senior division league কিংবা বিসিএল, সবকিছু নির্ভর করে এই মাঠকে ঘিরেই। Kamrul Hasnat, Independent News, Kamalapur Stadium, Dhaka.